আমাদের বিয়ে হয়েছে প্রায় বারো বছর। সংসার আছে, সন্তানও আছে, কোনো অভাব নেই, কিন্তু কথা কমে গেছে। এক সময় যে মানুষটার দিকে তাকিয়ে ঘন্টার পর ঘন্টা কথা বলা যেত, এখন তার সামনে বসে মোবাইল স্ক্রল করতেই সময় চলে যায়। আমি ধীরে ধীরে চুপচাপ হয়ে উঠলাম। আমার স্বামী বুঝতেই পারল না, নীরবতা অনেক সময় চিৎকারের চেয়েও ভয়ঙ্কর। এই সময় আমার বরমশাইয়ের জীবনে আসে ওরই অফিসের একজন কলিগ, নাম হলো ত্রিনা। সে খুব সাধারণ ছিল, কিন্তু কথা শুনে খুব মন দিয়ে। আমার বরমশাই যেটা আমাকে ঘরে বলতে পারতো না, সেটা সে ত্রিনাকে খুব সহজে বলতো। আর ত্রিনা শুধু মনে দিয়ে শুনতো এবং তাকে বুঝতো। একদিন তারা বুঝে যায় এই বোঝাপড়া আর সাধারণ নেই। তাদের শুরুটা ছিল নিষ্পাপ, কফি খাবে, এই থেকে শুরু হয়, আজ মনটা ভালো না। তারপর ধীরে ধীরে তাকে ছাড়া দিন ফাঁকা লাগে। আমার বড়মশাই জানতো সে ভুল করছে, কিন্তু ভুলের সবচেয়ে বিপজ্জনক দিক হলো ওটা ঠিক মনে হতে শুরু করে। এদিকে আমি আমার বরমশাইয়ের বদলানোটা আমি কিন্তু ঠিক টের পাচ্ছি। আমার বরমশাইয়ের চোখে আর আগের মতো আমার কোনো জায়গা নেই। তার ফোনে হাসি আছে, কিন্তু সেই হাসির ঠিকানা আমি নই। একদিন আমাদের ছেলে জিজ্ঞাসা করল, মা, বাবা কি আমাদের আর ভালোবাসে না? এই প্রশ্নটা আমাকে ভেঙে দিল। আমি চিৎকার করলাম না, কান্নাও করলাম না, শুধু এক রাতে আমার বড়মশাইকে বললাম, আমি তোমার ভালোবাসা চাই, দয়া নয়। আমার বরমশাই সেদিন কিছু বলতে পারেনি, কারণ সত্যিটা বলতে সাহস লাগে আর মিথ্যেটা চালিয়ে যেতে শক্তি লাগে। কিন্তু সত্য বেশি দিন লুকিয়ে থাকে না। একদিন ত্রিনা বলল, তুমি যদি সংসার ছাড়তে না পারো, আমি এই সম্পর্ক রাখতে পারবো না। আমার বড়মশাই বুঝল সে দুদিকেই হারাতে বসেছে। শেষ পর্যন্ত বরমশাই ফিরে এলো ঘরে, কিন্তু সব ফিরে আসে না। আমি ওকে ক্ষমা করে দিলাম, কিন্তু বিশ্বাস আর আগের মতো হলো না।
বড়মশাই বুঝল, পরক্রিয়া ভালোবাসা দেয় না, শুধু যা আছে সেটাকেও সন্দেহে ভরে দেয়। তো বন্ধুরা, পরক্রিয়া শুরু হয় ভালোবাসার অভাবে না, শুরু হয় কথা না বলার অভ্যেস থেকে। তো আজকের গল্পটা কেমন লেগেছে কমেন্টসে জানিও।